আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আমি বর্তমান অবস্থান করছি কামারখালী পেঁয়াজের হাটে। তা আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে এখানে সেটাও জানিয়ে দেবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু সেরকম বেচা কিনা হচ্ছে না। বেচা কিনাটা কিন্তু অনেকটাই কম আর দামটাও অনেকটাই কমে গিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ নিয়ে কৃষকরা বসে আছে, কিন্তু সেরকম বেচা কিনা নেই বললেই চলে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে রসুন আছে, রসুনের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। তা বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। তা বর্তমানে যে টাকা খরচ করেছে সেইটা কিন্তু উঠতেছে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাইজান, আপনি তো নিজের খেতে চাষ করেছেন নাকি ব্যবসায়ী?
হ্যাঁ, নিজের ক্ষেতে।
নিজের খেতে চাষ করেছেন এই পেঁয়াজগুলো না?
হ্যাঁ, এই পেঁয়াজ।
এই পেঁয়াজ যে এইগুলো তো, এইগুলো তো এটা হচ্ছে লালতীর কিং, লালতীর কিং পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, লালতীর কিং।
তাই এটা এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এ তো অনেকই খরচ হয় বুঝছেন, সার ওষুধ দিয়ে সেচ মেচ দিয়ে, তাতে তো আমাকে
জি জি, লসে আছেন।
লসে আছে।
তা এক বিঘা চাষ করতে আপনার কত টাকা খরচ গিয়েছে?
এক বিঘে খরচ তো অনেকই হয়, এখন ও তো হিসেব করতে হবে।
না, লিজ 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 কত দিতে হয় এক বিঘায়?
তারপরে লিজ হইলো 15,000।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা লিজ।
আপনাদের এখানে 15,000 টাকা লাগে। আর হচ্ছে আপনার বিঘায় সার ওষুধ দিয়ে পানি খরচ দিয়ে সেক্ষেত্রে কত টাকা পড়ে?
ও জোন খরচ টরচ দিয়ে আরো 20,000 25,000 খরচ হয়।
তাহলে 50-60 পড়ে যায়, 50-60 পড়ে যাচ্ছে।
হ্যাঁ, 50-60।
কিন্তু সেরকম তো
সেই আন্দাজে আমরা পেঁয়াজের দাম পাচ্ছি না তো।
পেঁয়াজের দাম পাচ্ছেন না।
না না,
ইন্ডিয়া থেকে কি পেঁয়াজের আসার দরকার আছে?
এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার আছে আমাদের, তাই তো আমরা বেশি না, আমরা না, আমাদের তাই তো বেশি।
না না, দরকার আছে কিনা? দরকার তো নেই। আমাদের দেশেই তো অনেক পেঁয়াজ হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ, হুম,
তা রসুনও তো আসার দরকার নেই, দরকার আছে?
না,
তাই এক বিঘায় কত মন পেঁয়াজ হয়েছে এবার?
আমাদের হলো 22-এর পাখি, ওই 44 মন 45 মন 2 মন করে 22 আর কি।
জি জি জি, 44 করে 45 করে আপনাদের হচ্ছে পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছে
এখন বর্তমানে তাহলে হচ্ছে আপনার কৃষকরা চাচ্ছেন কি কৃষকের এই পেঁয়াজের ন্যায্য মূল্যটা পেতে।
মূল্যটা।
সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় সেক্ষেত্রে আপনাদের জন্য একটু ভালো হবে, তাই তো?
হুম, হ্যাঁ
ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই হাটে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে তো বেচা কিনা অনেকটাই কম, না?
হ্যাঁ, বেচা কেনা অনেকটাই কম, পেঁয়াজের বাজার খুবই কম।
খুবই কম। তা এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় পেঁয়াজ আছে। এই কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন কৃষক না?
জি।
আপনি তো দীর্ঘদিন যাবত, আপনার বয়স তো অনেক হয়ে গিয়েছে, এই যে চাষ করে যাচ্ছেন, এই যে এইবার এই বছরে তো আপনারা পুরাই শেষ,
এবছরে আমার 30,000 টাকা লস, 30,000 টাকা লস এই পেঁয়াজের করে, পেঁয়াজের করে।
30,000 টাকা লস গিয়েছে এই পেঁয়াজের উপরে।
কারণ আমার 100 শতকের বইতে আমার 1,20,000 টাকা খরচ, আমি 90,000 টাকা বিক্রি করছি।
তো এই যে জি জি 90,000 টাকা বিক্রি করেছেন
তাহলে আমি 1 লাখ টাকা পড়তে কত টাকা লাগবে? এখন ধরেন আমার ক্যাশ টাকা উঠতে লাগবে 1,30,000 টাকা।
পুরো। জি জি জি
তাহলে ঘরে এখন তো আর জমির টাকা দেওয়া হয় নাই, জমির টাকা দেওয়া হয় নাই।
জমির টাকা দেওয়া হয়নি,
এখন জমিওয়ালারা আমাকে করছে টাকা দাও, আর পেঁয়াজ ডাটে নিয়ে আসে, কাস্টমার নাই, নিচ্ছে না।
নিচ্ছে না, নিচ্ছে না। এই যে যে পেঁয়াজটা, এটা কি পেঁয়াজ বলে? লালতীর কিং, লালতীর কিং।
লাল তিরকি
তাই এটার দাম আজকের বাজারে কত করে যাচ্ছে?
আজকে বাজারে 1600 1650 এরকম বলতেছে।
16 থেকে 1650 বিক্রি হচ্ছে আজকের বাজারে, 16 থেকে 1650 বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এই পেঁয়াজের পিছনে আপনার মন করা 1700 টাকা খরচ।
1700 টাকা খরচ। আবার ধলতা কত করে টুক দিতে হচ্ছে?
ও দলটা কথা তো বলা যাচ্ছে না, ওটা তো এক এক বাজারে এক এক রকমের নেয়। আমাদের এখানে মনে 2 কেজি।
এই বাজারে কত? 2 কেজি, 2 কেজি।
হ্যাঁ,
তারপরে এই যে যে পেঁয়াজটা, এর দাম কত উঠেছে?
এটার দাম এখন যে আজকে 1700 টাকা বলতেছে,
এটা কি দেশি
বেশি। লালতীর,
লালতীর? দেশি লালতীর কিং। তা এর দাম কত যাচ্ছে?
লালতীর কিং ওই একই দাম হয়েছে, ওই সামান্য আপনার 10-20 টাকা আপনার 1720 টাকা।
1720 টাকা বলতেছে না?
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো চাচ্ছি 1800 টাকা।
1800 টাকা। ধন্যবাদ। এই যে এখানে কিন্তু, এখানে যে ব্যাপার হিসাব চলেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনাদের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঢাকা দেখতে পাচ্ছি বেচা কিনা নেই, তার ঢাকার আড়তদাররা বসে আছে, ওইখানেও বেচা কিনাটা অনেকটাই কম। তারা বলতেছে ছুটিতে মানুষ বাড়িতে চলে গিয়েছে, এই কারণেই হচ্ছে ঢাকা ফাঁকা দেখে বেচা কিনা হচ্ছে না। এদিকে আপনারা যে পেঁয়াজ কিনে পাঠাচ্ছেন সেক্ষেত্রে তো ওইখানে শুকিয়ে যাচ্ছে, লস হচ্ছে।
আমাদের তো প্রথমত শুরু থেকে লস হচ্ছে।
ওইখানে তো প্রতি বস্তায় আমরা যতটুকু জানতে পেরেছি 1 কেজি করে শুকিয়ে যায়।
জি, 1 কেজি 2 কেজি ঠিক নাই।
তা সেক্ষেত্রে তো জি জি আপনারা তো অনেক লসের মধ্যে আছেন।
আমরা এখন অনেক লসের ভিতরে। আমাদের সত্য কথা বলতে আমাদের পুঁজির অর্ধেকই শেষ হয়ে গেছে।
জি জি আপনাদেরও তো দেখার মতো কেউ নেই, কৃষক ভাইদেরও তো দেখার মতো কেউ নেই।
না, আমাদের কোনো দেখার মতো নাই। না, তাদের তো ঘরের জিনিস দেখা গেলে যে একসময় বেশি বেচে, একসময় কম বেচে, যে সময় প্রয়োজন হয় 50 কেজি আনলো, 20 কেজি আনলো, যখন দেখা দাম কম তারা আনলো না।
জি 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 এখন এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা, এর দাম কত দেওয়া যায়? একটু
এটার দাম আমি 1710 টাকা দাম দিছি তারে।
1710 টাকা দাম দিয়েছেন না?
জি।
তো কোন ভাইয়ের না ভাইজান, এটা তো আপনার পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, আমার, হ্যাঁ লালতীর কিং।
এটা লালতীর কিং, লালতীর কিং। তা ভাই এই যে এটার দাম 1710 টাকা বলেছে, তা আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এখন ভাই এই পেঁয়াজ বেচে তো আমাদের লস হইতেছে।
জি জি জি
প্রতি মনের উপরে আমাদের প্রায় 2000 টাকা খরচ হয়েছে। এখন মনের উপরে আমাদের 300 টাকা করে লস।
জি জি জি
2000 টাকা না হলে পরে পেঁয়াজ বেচে এবার লস,
2000 টাকা না হলে আপনাদের জন্য হচ্ছে অনেক
অ্যাটলিস্ট 2000 টাকা না হলে পরে আমাদের পেঁয়াজ বেচে লস হচ্ছে এবার।
লস হয়ে যায়। ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুখসাগর পেঁয়াজ। তা এখন কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এই সুখসাগর পেঁয়াজ চাষ করে কৃষক ভাইরা দুঃখের সাগরে ভাসতেছে। তার সাথে হচ্ছে যে কিং পেঁয়াজ। তা বর্তমানে সুখসাগরের দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
ভাই পেঁয়াজের যে পরিমাণ খরচ সেই পরিমাণে টাকা হচ্ছে না ভাই, আমাদের লস।
জি, সেই পরিমাণ টাকা আপনারা পাচ্ছেন না।
না না ভাই, ন্যায্য মূল্য পাচ্ছি না।
তো এই যে সুখসাগর পেঁয়াজটা না, এই সুখসাগর পেঁয়াজ চাষ করে এখন তো আপনারা দুঃখের সাগরে ভাসতেছেন।
এখন আমরা দুঃখের সাগরে ভাসতেছি।
এখন এই যে কত করে দাম বলতেছে সুখসাগর পেঁয়াজ?
1400 1500 রকমের দাম হচ্ছে।
1400 থেকে 1500 টাকা, 1400 থেকে 1500 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি জি,
এখন আপনারা তো পুরাই শেষ।
আমাদের পুরাই লস
তা কত টাকা হইলে সুখসাগর আপনাদের জন্য ভালো হয়?
ভাই। বাজার সর্বোচ্চ 2000 টাকা করে থাকলে কৃষকের কিছুটা।
2000 টাকা থাকলে ভালো হয় না?
জি ভাই, জি আমাদের ভালো হয়।
2000 টাকা থাকলে আপনাদের জন্য ভালো হয়, ভালো হয়। তা এই পেঁয়াজটার দাম কত বলেছে?
এটা হচ্ছে আপনার 1710 বলছে,
1710 বলেছে, 1710। আর এটা ছোটটা
ওটা হচ্ছে আপনার 1680 বলছে।
1680 বলতেছে। তাহলে তো একবারে
আমাদের পুরোই লস হবে জি,
পুরাই লসে আছেন। একটা কামলা নিতে কত টাকা খরচ হয়েছে?
700 800 একটা কামলার বেতন।
700-800 টাকা না?
1000 লাগে।
আরেকটা জিনিস, আপনাদের এখানে যে কামলা নিতে গেলে আবার তো খাবার দিতে হয়, কয় বেলা?
জি, দুইবার
দুই বেলা। দুই বেলা খাবার দিয়ে তারপরে আবার হচ্ছে আপনার সিগারেটও দিতে হয়। তারা বলে বিড়ি সিগারেট ছাড়া কাজ করে না,
বিড়ি দেওয়া লাগে। না না,
1000-এর উপরে পড়তেছে।
না 900-1000 টাকা পড়তেছে।
গড়ে আমাদের 900 1000 পড়তেছে একটা কামলার বেতন।
আর এই যে আমাদের ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা হলো, ভাই আপনাদের কি অবস্থা?
আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, বুঝছেন?
এই যে আপনার এই যে দাম কমে বাড়ে কমে বাড়ে, জি জি,
দাম কমে বারে বারে ব্যবসা খালি লস, খালি লস। আমরা তো কিনতেছি, বস্তা নিয়ে যেতেছি, বাজার সরকার টাকা দিয়েছে,
যদি সমান থাকে তাহলে আপনাদের জন্য ভালো হয়, ভালো হয়।
সমান ভালো টাকা।
ধন্যবাদ। তা দর্শক, রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। রসুন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই কামারখালী হাটে, তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছোট সাইজের যে রসুন, ভাই এটা তো আপনার রসুন না? এটার বাজার কত যাচ্ছে আজকে?
আজকে এখনো দাম দর হই নাই।
জি জি,
তা কত যাবেন? নেওয়ার লোক নাই, নেওয়ারই লোক নাই।
কত বলছে? হ্যাঁ, নেওয়ার লোক নেই, নেওয়ারই লোক নেই সেরকম। আপনার কাছে কেউ এসে দামও বলে নাই, দাম বলে নাই। এই যে এখানে যে রসুনটা, একটা রসুন দেখতে পাচ্ছি, এটার দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব।
3500 বলতেছে।
কাকা কেমন আছেন?
আছে ভালোই।
এই যে রসুনটা, এটা তো আপনি চাষ করেছেন, তা এটার দাম কত যাচ্ছে আজকের বাজারে?
জি জি জি। এখন 3500 টাকা, 3500 3600।
3500 3600 বলতেছে না?
জি হ্যাঁ,
35 থেকে 3600, তাহলে তো আগের চেয়ে অনেকটা দাম কম, 1000 কমে গিয়েছে।
1000 কমে গেছে।
সেক্ষেত্রে আপনি এত পুরাই একবারে শেষ,
মানে শেষ, মানে কথা কর কাজে নেই সর্বোচ্চ।
একবার পুরাই শেষ। তা বর্তমানে কিন্তু দাম কমাতে কৃষকরা পুরাই শেষ। এখানে কিন্তু আরো যে রসুন নিয়ে এসেছে, কাকা এটা কি আপনার?
হ্যাঁ আমার জি।
তা এই রসুনটা আপনার চাষ করতে প্রতি বিঘায় কত টাকা খরচ পড়েছে?
প্রতি পাইছি বলে 40,000 খরচ হয়েছে।
40,000 টাকা, সেই দাম তো পাচ্ছেন না।
সে দাম পাচ্ছি না বলতে কি, আগে আমরা এই রসুনই বেচছি 4500 টাকা, আর আজকে রসুন দাম হচ্ছে 3300 টাকা।
জি জি জি, 3300 টাকা, তাহলে তো পুরাই শেষ। তা এখন 10 কেজি ঘাটছে।
আর রসুন মন কালা কাটিয়ে আছে 10 কেজি,
তা এখন বর্তমানে কত টাকা হলে আপনাদের জন্য পোষায়?
ওটা কোনো গল্প না। আমরা কৃষকের এক মণ রসুন 12,000 টাকা বেশি লাভ হয়,
না না, 12,000 টাকা বিক্রি করলে আপনাদের জন্য ভালো হয় না?
তাছাড়া এর 4,000 বা 4,000 টাকা খরচ পড়েই।
4,000 টাকা খরচ পড়েই যাচ্ছে। তা সার রসুনের দাম বেশি দেখে এর জন্য সমস্যা।
বর্তমানে যে সার ওষুধ পানি, হ্যাঁ,
তা এই রসুনের দাম যদি একটু বাড়তি থাকে তাহলে কৃষকরা একটু বাঁচতে পারবে। তাহলে ইন্ডিয়ান রসুন যে আসতেছে এটা তো আসার দরকার নেই।
আর ইন্ডিয়া কা যদি সরকার পৃথিবী সারিয়ে রসুন নিয়ে আসে তাও আমাদের কিছু করার নেই।
না না, ওটা না, ওটা না, আপনাদের জন্য। এখন যদি সরকার দেশে একটা জিনিস দেখেন, আপনার কাছে 5টা টাকা আছে, এখন আপনি যদি ইন্ডিয়াকে 3 টাকা দিয়ে দেন, আপনি 2 টাকা দিয়ে চলতে পারবেন?
এটা তো ধরেন দেশের পণ্য, দেশে খাবার পারলে পারে 2 টাকা পয়সা পাবি। আর বাইরে তো তাই চলা যায় নাকি?
না না, আমরা জানতে চাচ্ছি সেটা, আপনি তো চলতে পারবেন না।
এটা কি তাই চলা যায়? আমাদের দেশের রসুন 200 বাড়ুক, মানুষ পাবলিক কৃষক টাকা পাক,
সেক্ষেত্রে ওই দেশের রসুন, আমি আপনাকে একটু বলি, এখন ইন্ডিয়ান রসুন আমরা এনে খেয়ে শেষ করে দিচ্ছি, কিন্তু আপনার টাকা তো চলে যাচ্ছে।
তা তো অবশ্যই
এই জিনিসটা তো বোঝার সেরকম কেউ নেই। তা আপনার টাকা চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার লস না?
না, মানে বিশাল লস, লস মানে লস নেই,
আপনার লস। সেক্ষেত্রে আপনার 3 টাকা চলে গেলে আপনার কাছে 2 টাকা থাকবে। এখন আপনার সংসার চালাইতে 2 টাকা দিয়ে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তার মানে দেশ ওই 2 টাকা দিয়ে চালাইতে অনেক সমস্যা হবে।
তা তো অবশ্যই।
এর জন্য আমাদের বাংলাদেশের কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে,
হ্যাঁ, ও কৃষক বাঁচলে দেশ বাঁচবি, ওরা বাঁচলে হলো আমরা বাঁচবো।
বাঁচবে কিনা? না না, আমি আপনাকে বলি ভাই, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, এই যে বিষয়টা, এই কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
উল্টো পাল্টা কথা কি? কৃষকের যে কোনো লোক আছে।
সঠিক।
আমি আপনাকে যেভাবে বললাম, আপনার কাছে 5 টাকা আছে, 3 টাকা ইন্ডিয়ার দিয়ে দিলেন, 2 টাকা আপনার কাছে, আপনি সংসার চালাইতে পারবেন?
না, 2 টাকা দিয়ে সংসার চালাতে কষ্ট হবে,
আর 3 টাকা যদি থাকে আপনি কিন্তু টুকটাক করে চলতে পারবেন।
টুকটাক করে চলতে পারবে।
তাহলে সেই বিষয়টাই আমি বলতেছি, ইন্ডিয়া থেকে তো রসুন আনার দরকার নেই, যদি না আনা হয় দেশের রসুন দিয়েই দেশ বাঁচবে।
না না, দেশের পণ্য হলেই চলবে, চলবে, দেশ বাঁচবে।
এখন আমাদের দেশি রসুন দিয়ে চলতে পারবো না?
ইন্ডিয়াতে চায়নাতে ভাই, রসুন আসে চায়নাতে,
না না, ইন্ডিয়া থেকেও আসতেছে।
রসুন ইন্ডিয়া থেকে রসুন আসে না, আমাদের দেশে রসুন ঢোকলো চায়না থেকে।
জি জি, চায়না থেকে তো প্রতিনিয়ত আসেই।
চায়না রসুন আমাদের বাজার, তাছাড়া না, ইন্ডিয়া বার্মার
আমি আপনাকে বলি, চায়না
ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকে,
ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, এই পর্যন্ত আসে নাই।
আপাতত আসে না এখন,
রসুন আর আদা আসতেছে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আদা আর রসুন আসতেছে।
আদা রসুন আসতেছে না।
এটা আপনি জানেন না বিষয়টা?
আমরা রসুন পাই না বুঝছেন, চায়না রসুন পাইছি। ওই যে বড় বস্তা হলো সব চায়না, আপনারা তো জানেন না তাই।
জি জি জি
আর ইন্ডিয়াতে আদা আসছে, কেরালা আদা আসতেছে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর আলু কত করে যাচ্ছে বাজার, খুচরা বাজারে?
আলু খুচরা 20 টাকা বিক্রি হচ্ছে।
20 টাকা কেজি না? ধন্যবাদ আপনাকে।